জামিয়া কাসিমুল উলুম দরগাহ হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি সিলেটের মুহতামিম ও শায়খুল হাদিস মুফতি আবুল কালাম জাকারিয়ার জানাজা মঙ্গলবার সম্পন্ন হয়েছে। জানাজায় লাখো মানুষের ঢল নামে। নামাজের পূর্বে মরহুমের জীবনী নিয়ে দেশ বরেণ্য রাজনীতিবিদ আলেম উলামা বক্তব্য রাখেন। এ সময় তারা বলেন, মুফতি জাকারিয়া ছিলেন একজন সর্বজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন ও বহুগুণে গুণান্বিত শ্রদ্ধাভাজন মানুষ। বিস্তারিত মঈনুদ্দিন মঞ্জুর রিপোর্টে, ক্যামেরায় ছিলেন রুহিন আহমদ ও বেলায়েত হোসেন।
মুফতি মাওলানা আবুল কালাম জাকারিয়ার নামাজে জানাজায় অংশ নিতে সকাল থেকে নগরী ও আশেপাশের উপজেলা থেকে লোকজন সিলেট আলিয়া মাদ্রাসার মাঠে আসতে থাকেন। সকাল 11টার আগেই মাঠ ভরে যায়। পরে মাঠের চারপাশের খালি জায়গায় ও চৌহাট্টা রিকাইবাজার সড়কে দাঁড়িয়ে লাখো মানুষ জানাজায় অংশগ্রহণ করেন। নামাজে ইমামতি করেন দরগা মাদ্রাসার ভারপ্রাপ্ত মুহতামিম বিশিষ্ট আলেম মুহিবুল হক গাছবাড়ি। নামাজের পূর্বে মরহুমের জীবনী নিয়ে বরেণ্য রাজনীতিবিদ আলেম উলামারা বক্তব্য রাখেন। এ সময় তারা বলেন, মুফতি জাকারিয়া ছিলেন একজন সর্বজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন ও বহুগুণে গুণান্বিত শ্রদ্ধাভাজন মানুষ।
কে আসলা কি হারাইলাম আমরা, অন্তত সিলেটবাসী, বৃহত্তর সিলেটের সবে আমরা জানি।
আপনারা দোয়া করবেন হযরতকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুউচ্চ মুকাম দান করেন।
বিভিন্ন ধর্মীয় উপদেশমূলক বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। আজকে তার মৃত্যুতে আমরা গভীর শোকাহত।
তিনি ধর্মীয়ভাবে সারাটি জীবনই শান্তির পথে কাজ করেছেন।
এ সময় বক্তারা আরও বলেন, দ্বীনি শিক্ষার প্রচার প্রসার ও বিভিন্ন আন্দোলন সংগ্রামে তার অবদান অবিস্মরণীয় হয়ে থাকবে।
তার মৃত্যুতে আমরা সিলেটের মানুষ, বৃহত্তর সিলেটের মানুষ একজন প্রখ্যাত দ্বীনি আলেমকে আমরা হারালাম।
আমরা দেখেছি ইসলাম ধর্ম নিয়ে যারা ফিতনা করে তাদের বিরুদ্ধে তিনি সোচ্চার ছিলেন।
ইসলামী দুনিয়ার আকাশের একজন উজ্জ্বল নক্ষত্র হারালাম।
উনি সবসময় হাসি মুখে কথা বলতেন।
যে কোনো সমস্যা সমাধানে উনি খুব ঠান্ডা মাথায় সমাধানের চেষ্টা করতেন।
গতকাল এই সময় থেকে নিয়ে জোহরের আগ পর্যন্ত হুজুর দরসে বুখারীতে ছিলেন, আর দুনিয়াতে নেই। আমরা জামিয়া এতিম হয়ে গেছি।
মুফতি আবুল কালাম জাকারিয়া ছোট ভাই মরহুমের পরিবারের জন্য সবার কাছে দোয়া চান।
ওনার ছোট ছোট ছেলে মেয়ে আছে যারা এখনও এই দুঃখ কষ্ট সইতে পারবে কি না আমার সন্দেহ আছে। তবে মহান আল্লাহ, মহান রাব্বুল আলামিনের কাছে আমি প্রার্থনা করছি ওনার যে ছোট ছেলে মেয়ে যারা আছে তারা যেন এই সুখ সইতে পারে।
নামাজে জানাজা শেষে দরগা কবরস্থানে তার মরদেহ দাফন করা হয়। উল্লেখ্য, সোমবার বিকেলে মাদ্রাসা থেকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে ইন্তেকাল করেন সিলেট অঞ্চলের প্রখ্যাত আলেম মুফতি Abul Kalam Zakaria. Moinuddin Manju, channel S news, Sylhet.